আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা কেক রেসিপি নিয়ে। আজকের আমি ম্যাঙ্গো মিল্ক কেক তৈরি করে দেখাবো। এই কেকটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে এক কাপ তরল দুধ নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা মিক্স মিক্স করে দেখেন এই অল্প অল্প ছড়া কেটেছে। কুসুম গরম দুধ নিয়েছি কিন্তু আমি। এটা বাটার মিল্ক তৈরি হয়ে গেছে। আমি এখন এটা রেখে দেব। আমি এখানে যে দুধটা ভিনেগার দিয়ে গুলে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম বড় একটা বাটিতে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ বাটার, সাথে এক টেবিল চামচ সয়াবিন তেল। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাও আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি এর সাথে। এখানে আমি এক চামচের মতো দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা আমি এর সাথে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি একটা এরকমের চালনি নিয়ে নিয়েছি। এতে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ চিনি গুঁড়ো করে দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ সব আমি এখানে চেলে দিয়ে দিচ্ছি।
শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু মিক্সারটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এরকমের একটা মিল্ক প্যান নিয়েছি আমি, আর এখানে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটু হালকা ঝাঁকিয়ে নিচ্ছি, কোনো বাবলস থাকলে বাবলসটা উঠে যাবে। ব্যাস, আমি ঝাঁকিয়ে নিলাম। এখন চুলাতে আমি বসিয়ে দেব। এখানে সরাসরি চুলাতে আমি প্যানটা বসিয়ে দিলাম আর চুলাটা ধরিয়ে দিচ্ছি। একেবারে মিডিয়াম টু লো আছে। এরকমের মোটা তলানিযুক্ত পাতিলেই কিন্তু বসাতে হবে। আর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি পনেরো মিনিট পর। একেবারে মিডিয়াম টু লো রেখে আমি পনেরো মিনিট বেক করে নেব, তারপরে ফিরে আসছি। দেখেন, কেকটা আমি টোটাল বিশ মিনিট চুলায় রেখেছিলাম, কেকটা কিন্তু হয়ে গেছে। চুলাটা অফ করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি একটা আম ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডার জারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দেখেন, কেকটা আমি মোল্ড থেকে নিয়ে নিয়েছি, কতটা সফট হয়েছে কেকটা। এখন আমি এই কেকটা, এখনও কিন্তু কিছুটা গরম আছে, আমি কেকটা কেটে নিচ্ছি। কেকটা দেখেন কত জালি জালি হয়েছে আর কতটা নরম তুলতুলে। আমি কেকটা কেটে নিয়েছি। এখন এই কেকটা একটু কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি।
এখন এটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর দুই কাপ দুধ দিয়ে দিলাম আমি। দুই কাপের চেয়ে একটু কম আছে। এখানে একটা আম যে কেটে আমি সম্পূর্ণ ব্লেন্ডার জারে ব্লেন্ড করে একটু সেকে নিয়েছি যাতে কোনো ধরনের আঁশযুক্ত কিছু না থাকে। সেই আমটা আমি এখানে সম্পূর্ণ দিয়ে দিলাম। একটু মিক্স করে নিচ্ছি আমি। এখন এখানে এর মধ্যে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্কটাও আমি ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। মিষ্টি যে যতটা খেতে পছন্দ করেন কনডেন্স মিল্ক ততটাই দেবেন, আর স্বাদেও কিন্তু বেড়ে যাবে। এখানে মিক্স করা হয়ে গেছে। এখানে কেকটা সম্পূর্ণ নিয়ে নিলাম। আর এখান থেকে আমি সম্পূর্ণ দুধ এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কেকে দুধটা টেনে নেবে আর নরম সফট হয়ে যাবে একেবারে। দেখেন দুধটা অনেকটা টেনে গেছে আর কতটা সফট হয়েছে দুধটা টেনে। আর এটা খেতে যে কত ভালো লাগে আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা যে কত বেশি ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।